Friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আমার তো সকাল সকাল রান্না বাড়া হয়ে গেছে। আর আজকে সোমবার, কিন্তু আমাদের নিরামিষ না, আমাদের তো আমিষ। তো আমাদের আজকে একজন আসছে, সে খায় নিরামিষ। তো আমি তো জানতাম না, আমি তো আমিষ রান্না করে ফেলেছিলাম। তো এখন সে নিরামিষ খাবে বলে দুপুরবেলা আমার বাড়ি থেকে সে ভাত না খেয়ে যাবে, এটাকে আমার দেখতে ভালো লাগে? তাই আমি নিরামিষ রান্না করেছি। কিন্তু চলো কে আসছে তোমাদেরকে সবার আগে সেটাকে দেখাই, চলো।
কাজ হচ্ছে নাকি?
কাজ ফাজ কমপ্লিট আপডেট
তোমরা ঘুরে অনেক দূর চলে রাজবাড়ি থেকে একটুখানি আমাদের বাড়ি গাড়িতে।
আমরা ঘুরে ঘুরে আসলাম নাকি?
তাহলে ঘুরে আসলাম কোথায়? অনেকটা টাইম লাগলো আসতে।
কোন রাস্তা কোন রাস্তা বলছি, সোজা তো আমার রাস্তা।
এত গলি না,
একদম সোজা আমাদের বাড়ি, সোজা।
সেই দার্জিলিং এসে
মাসি আমি খুব মিস করি দিদিকে। তো দেখো আমাদের বাড়িতে রিয়া, রিয়ার বরেস, আমি ভীষণ খুশি হয়েছি।
হবু
যাই হোক,
এমন ভাবে মানে আমাকে প্রেজেন্ট করছে যেন আমি অচেনা লোক,
কবে
না না সেটার জন্য আমার বাড়িতে তো প্রথম এসছো, এক ছেলের মতন বলে বলে এসছে বলে তো বেশি খুশি হয়েছি।
আমি তোমার ছেলের মতন নাকি?
নাম বলো, রিয়ার বিভাস নাকি?
হ্যাঁ
ও রিয়া আর বিভাস, যাই হোক কি বলতো, ছেলে বলে বেশি খুশি হয়েছি।
হ্যাঁ
আর দিদি আসলে আরো বেশি খুশি হতাম। যাই হোক পরের বার দিদিকে নিয়ে আসবে
একদম মাকে নিয়ে আসবো পরে।
একদম।
একদম, সেই জন্য আমার ভীষণ ভালো লাগছে। চল আগে গল্প করি।
সঙ্গী আমার মায়ের।
হ্যাঁ একদম।
আমরা একটু বসে আছি এখানে।
হ্যাঁ যদি কাকু বলছে আমাদেরকে একটু বসেছে দেখাও।
এদিকে একটা জিনিস একটা জিনিস শেয়ার করবো, দেখো ও এখানে বসে আছে, আমরা অ্যাড দেখছিলেন
আর দেখো ওইদিকে ও শুট না করে চুপ বসে আছে, কিন্তু শুট না করে বসে আছে কিন্তু। দেখো ওর বাবা বলছে একদম না, দুপুরবেলা কি নেবো।
না, ভাত কোনো মাথায় ঢুকছে না আমার। আমি ভাবছিলাম বিরিয়ানি নিয়ে আসবো, না মা বিরিয়ানি আনবো।
প্রীতম বলছে কেন নিরামিষ খাবে, তাহলে আমরা কি দিয়ে ভাত খাবে, তাহলে কি কিছু হ্যাঁ ওই জন্য প্রীতম বলছিল।
বসে পড়েছে ওটায়।
ভালো লাগে দুপুরবেলায় লুচি খাওয়া।
ওর বাবা বলছে একদম না, নিরামিষ খাবে, ভাতই খাবে দুপুরবেলা। তো দেখো ফার্স্ট দিন আসাতে আমি রিয়াকে আর বিভাসকে আমি নিরামিষ খেতে দিয়েছি। ভীষণ লজ্জার ব্যাপার, এই প্রথম এসছে। যদিও আমার ছেলে মেয়ে ওরা, এরা আমি ওদেরকে অতীত বলে ভাবি না, ওরা আমার ছেলে মেয়ে বলে নিরামিষই খাক। যদি ওদের ভাগ্যে থাকে ওরা আবার আমাদের আমিষ ভাত খাবে, ভাগ্যে থাকে না, ভাগ্যটা নিজের কাছে।
নিরামিষের মধ্যে কত কিছু করেছে দেখো এইটুকু টাইমের মধ্যে। নিরামিষ ডাল, পনির, বেগুন ভাজা, এটা মানে কি বাঁধাকপি বড়া, বাঁধাকপির বড়া, ডাল বড়া, তারপরে এটা আবার মোচা, মানে এত কিছু করে ফেলেছে।
বড়া, হ্যাঁ মোচা,
এটা আবার নিরামিষ থাকলো, আমিষের থেকেও ভালো।
পুরো প্রোটিনেই ভরপুর।
এদিকে নিয়ে যাবি।
হ্যাঁ। তো এখন রিয়ারা চলে যাচ্ছে, ভালো লাগছে না, এইটুকু সময় আসলো, বেড়ালো, চলে গেল।
হ্যাঁ
কি কাকিমার বাড়ি বেড়ালো বিভাসই জানে আর রিয়াই জানে।
আমরা বেড়াতে এসেনি, আমরা খেতে এসেছিলাম, খেতে।
সে তারপরে ওরা কিচ্ছু খায়নি গো।
এই এ কথা বলতে নেই।
না অনেক অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে তুমি যা টাইমে।
না না নিরামিষ খেয়ে ওটাকে খাওয়া বলে, চলে যাচ্ছে, খারাপ লাগছে।
আবার আসবো তো।
দেখো চলে যাচ্ছে,
হ্যাঁ রিয়া গাড়ির সামনে। ঘাটে যাবা কেন?
রিয়ার চলে যাচ্ছে।
না ঘাটে যাবা?
ঘাটে গেলে কৃষ্ণ বাবু কি কিনবে, তাহলে ঘাটে যাবো।
ও আচ্ছা। ফাইনালি এখন রিয়ারা বাড়ি চলে গেল। তো তোমরা তো দেখলে যে রিয়া আর বিভাস এসেছিলো আমাদের বাড়িতে। হ্যাঁ ওরা বেশিক্ষণ সময় আমাদের বাড়িতে ছিল না, ওরা এসেছিলো কালনা রাজবাড়িতে পুজো দিতে। সেখান থেকে ফেরার পথেই প্রীতম বলেছে যে আমাদের বাড়িতে ঘুরে যাও। আমিও অনেকবার বলেছি আমাদের বাড়িতে এসে ঘুরে যাও, তাই ওরা এসেছিলো। তারপর আজকে আবার সোমবার, ওরা খায় নিরামিষ, ভীষণই খারাপ লাগছিলো। আমরা খাবো মাছ, ওরা খাবে নিরামিষ। তো যাই হোক, যেহেতু ভগবানের নামে দিনটা পালন করে, সেখানে তো আমি কিছু বলতে পারি না। তো সেই হিসেবে চলে গেলো। ওর মা আসলে আমার একটু বেশি ভালো লাগতো, যেহেতু ওর মা আসেনি, ওর মার সঙ্গে আমার একটা ভালো পরিচয় আছে।
তো ওরা একটু ছাদে একটা একটা রিলস করলো, করে ওরা বেরিয়ে চলে গেলো। অনেকটা দূর যাবে যেহেতু ওরা মোটর সাইকেল এসে, দিনকাল ভালো না, বললাম থাকতে, বললো না কাকিমা পরের বার এসে থাকবো, তো চলে গেলো। তো চলো আজকে আমার এই ভিডিওটা, এখন আমার অনেক যদিও কাজ আছে এখনও, যেহেতু আমার সব কাজ মতো গুছাবো। তো ভিডিওটা কেমন লাগলো, কারা কারা রিয়াকে ভালোবাসো, বিভাসকে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তাদের সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর এইরকম নিউ নিউ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। চলো টাটা।